এই নিয়ে আমাদের এখন কোনো সন্দেহ নেই এবং বিজেপি নেতাদেরও এই নিয়ে কোনো এবং বিজেপি নেতাদেরও এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই সুমন আমাকে দেখালো এইমাত্র যে বিজেপি রাজ্য পরিষদের একজন নেতা তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করছেন যে এবারে লোকসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তিরিশের বেশি আসন পাবে এবং বিজেপি দশের নিচে নেমে যেতে পারে। রাজ্য পরিষদের গুরুত্বপূর্ণ নেতা। এবং কেন্দ্রেও বিজেপির আসন কমবে আমরা বুঝতে পারছি, এটা অমিত শাহ নরেন্দ্র মোদী বুঝছেন। এই বোঝার পর এরা নোংরা দুটো খেলা শুরু করেছেন। একটা যেমন সুশান বললেন যে ইভিএম এ গন্ডগোল, দ্বিতীয়টি হচ্ছে একটি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে সাম্প্রদায়িক অশান্তি বাঁধানো। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে প্রথম দফার নির্বাচনের পর থেকে, যখন যে দফার নির্বাচনের পরেই বিজেপি নেতারা বুঝতে পারছিলেন যে হাওয়া খুব সুবিধার নয়, তারপর থেকেই প্রধানমন্ত্রী নিজে নানা রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখতে শুরু করেন, একদম খোলাখুলি রাখতে শুরু করেন। তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্দেশ্য করে অত্যন্ত ঘৃণা ভাষণ দিতে থাকেন। আগে কোনো নির্বাচনে কোনো প্রধানমন্ত্রী এই ধরনের ঘৃণা ভাষণ দিয়ে এরকম সরাসরি সাম্প্রদায়িক বিভাজন করে ভোটে লড়তে নামেননি এবং এটা প্রধানমন্ত্রী এখনো বলে চলেছেন এই ধরনের উস্কানিমূলক বক্তব্য। আমরা এটা নিয়ে গণমঞ্চের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে অভিযোগও দাখিল করেছি এবং এতেই থামছেন না, এরা নানা জায়গায় এভাবে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার ইন্ধন যোগাচ্ছেন। সম্প্রতি ধূপগুড়ির একটি ঘটনা আপনারা জানেন। আজকে উত্তরবঙ্গ থেকে প্রকাশিত একটি মানে ওইখানকার বহুল প্রচারিত সংবাদপত্রে একটি খবর বেরিয়েছে। সেই খবরে পরিষ্কার দেখা যাচ্ছে তারা তুলে ধরেছেন কি রকম ভাবে মানে পরিকল্পিতভাবে এই দাঙ্গাটি বাঁধানোর চেষ্টা হয়েছিল ধূপগুড়িতে। ধূপগুড়িতে যে মন্দিরকে কেন্দ্র করে এই ঘটনা, সেখানে দু বছর আগেও একই ঘটনা ঘটেছিল, কিন্তু স্থানীয় মানুষ সেটা রুখে দিয়েছিলেন। এবারও একই ঘটনা ঘটানো হয়েছে এবং ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ভোরবেলা তারা ওখানে গিয়ে সর্বপ্রথম হাজির হয় ওই মন্দিরটায়, সেটা এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আরএসএস এর যারা ছাত্র সংগঠন। তখন কিন্তু কোনো খবর টিভি চ্যানেল কাগজ কেউ কোথাও প্রকাশ প্রকাশ প্রচার প্রচারিত হয়নি খবরটি, তারা সবার আগে চলে গেল। তারপর তারা লোকজন জড়ো করলো। সেই লোকজন কারা? ওই কাগজেই লিখেছে যে স্থানীয় মানুষরা বলছেন যারা জড়ো হয়েছিলেন তাদের অধিকাংশই বহিরাগত, বাইরের মানুষ, কেউ ধূপগুড়ির মানুষ নয়। এবং তারা এসে তখনও মিডিয়ায় খবর প্রচারিত হয়নি, কেউ জানে না, তারা খবর পেল কি করে এই লোকগুলো।
এবং তারা এসে জোরাজুরি করতে থাকে যে মিডিয়াকে ডাকা হোক, যাতে খবরটা ছড়িয়ে পড়ে দ্রুত। কিন্তু আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এবং ধূপগুড়ির মানুষকে ধন্যবাদ জানাবো, তারা এই ঘৃণ্য প্রচেষ্টাটি রুখে দিয়েছেন এবং এই প্ররোচনায় পা দেননি। কিন্তু আমাদের আশঙ্কা যে আর দুটো যে ফেজ বাকি রয়েছে, এইরকম সাম্প্রদায়িক অশান্তি এবং নানা রকম হিংসাত্মক ঘটনা ঘটানোর আরো চেষ্টা চলবে। এবং এই বিষয়টি নিয়েও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আপনারা জানেন শুধু এই ধরনের ঘটনায় অত্যন্ত সাম্প্রদায়িক উস্কানিমূলক বিজ্ঞপ্তি ও বিজ্ঞাপনও ছাপানো হয়েছে কাগজে, বিজেপি ছাপিয়েছে, এবং সেটা সম্প্রতি রাজ্য রাজ্যের যে হাইকোর্ট, রাজ্যের হাইকোর্ট সেই বিজ্ঞাপনের উপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে যে এই ধরনের বিজ্ঞাপন ছাপানো যাবে না। তো এই ধরনের কাজ কারবার চলছে এবং আমরা আশঙ্কিত যে এই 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 ধরনের গন্ডগোল লাগানোর একটা চেষ্টা হতে পারে। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষদের মানুষের কাছে সব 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 শ্রেণীর মানুষের কাছে আবেদন করছি যে এই প্ররোচনায় পা দেবেন না। যদি এরকম কোনো কেউ যদি এরকম কোনো কাজ করতে যান, দেখেন কোনো এলাকায় কোনো অঞ্চলে যদি দেখেন যেরকম কাজ কারবার করার চেষ্টা হচ্ছে, তাহলে সেগুলো রুখে দিন, তাদের বিরুদ্ধে দাঁড়ান এবং পরিষ্কারভাবে ঠিক শান্তিতে শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, যাতে এই ধরনের দাঙ্গাবাজদের পশ্চিমবঙ্গের মানুষ যথাযথ জবাব দিতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ।